বিনা জেলখানাটাও হলো আমার জন্য বিজয়। ইমাম আহমদ বিন হাম্বলকে জেলখানায় রেখে কোনো ক্ষতি করতে তার পারেনি। দীর্ঘদিন জেলখানায় থাকার পরে ইমাম আহমদ বিন হাম্বলকে যখন মুক্তি দিলেন, সাথে সাথে তার ছাত্র হিসাবে হাজির হয়ে গেলেন ইমাম বুখারীর মতন শ্রেষ্ঠ মুহাদ্দিস, ইমাম মুসলিমের মতো শ্রেষ্ঠ মুহাদ্দিস এবং ইমাম আবু দাউদের মতো শ্রেষ্ঠ মুহাদ্দিস এসে তার ছাত্র হিসাবে হাজির হয়ে গেলেন। ইতিপূর্বে কোনো মুহাদ্দিস আসেননি। দশ লক্ষ হাদিসের হাফেজকে যখন পিটানো হচ্ছে শুধু একটি কারণে, আমি বলতে চাই আপনাকে আমাকে শাস্তি পেতে হবে, শাসক গ্রেপ্তার করে আমাকে পিটাবে, আমাকে জেলখানে আবদ্ধ করবে, এর পরেও মনে করতে হবে বিজয় সামনে রয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলকে যখন পিটানো হচ্ছে, রাজ দরবারে নিয়ে দেহ রক্তাক্ত হয়ে তিনি চিৎকার করছেন আল্লাহর দরবারে, আল্লাহ তুমি শাস্তিতে মুক্তি দান করো। সেই যুগের শ্রেষ্ঠ আলেম বেদাতি আলেম বুসাইরি কানে কানে এসে বলছে এই মর্মে, ভাই আহমদ তুমি নিজে তোমার মতামত ত্যাগ করো। কারণ ইমাম আহমদ বলছিলেন পবিত্র কোরআন কালামুল্লাহ, আল্লাহর কালাম। সেই যুগের বেদাতি আলেমরা বলছিল না, পবিত্র কোরআন কালামুল্লাহ নয়, বরং আল্লাহর সৃষ্টি। বলুন নাউজুবিল্লাহ। একমাত্রই ব্যক্তি ইমাম আহমদ বিন হাম্বল বলছেন বুসাইরির দিকে লক্ষ্য করে, বুসাইরি শোনো, শাসকের শাস্তিকে আমি আহমদ কোনো তোয়াক্কা করি না, তুমি তোমার মতামত ত্যাগ করো, আমি আল্লাহর কাছে কালকে জাহান্নামের আগুন থেকে শাস্তির মওকুফের জন্য আল্লাহর কাছে আবেদন করব। আহমদ বিন হাম্বল ব্যর্থহীন কণ্ঠে বেদাতি আলেমদেরকে জানিয়ে দিলেন, কষ্টকে তিনি কিছু মনে করলেন না। মুহাদ্দিসগণের অবস্থা ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কথায় বলতে হয়, বৃদ্ধ বয়সে একজন মুহাদ্দিসকে, যাকে বলা হয় আমিরুল মুমিনিন ফিল হাদিস, তাকে পর্যন্ত পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র চালু হয়েছিল। ইমাম বুখারী কোনো ষড়যন্ত্রকে তোয়াক্কা করেননি। বুখারা থেকে বের করে দেওয়া হলো, হাকিম শহরে তিনি গেলেন। তার কোনো অপরাধ ছিল না, অপরাধ ছিল একটাই, যত মিথ্যা জুয়া জাল হাদিস রয়েছে সমস্ত হাদিসকে প্রত্যাখ্যান করে জাতির সামনে যখন কেবল সহিহ হাদিস পেশ করলেন, তখনই মানুষ তার বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমে গেল। অন্ধ হয়েছেন ইমাম বুখারী, হাকিম শহর থেকে তাকে বের করে দেওয়া হচ্ছে। তার সাথে থাকা বালককে জিজ্ঞেস করছেন, বাবা আমরা এখন কোথায় যাচ্ছি? এত বড় একজন বিদ্বান টিকতে পারলেন না। তার সাথে থাকা ছোট্ট তরুণ বালক বলছে, ওস্তাদজি কোথায় যাচ্ছি তা বলতে পারবো না, কিন্তু সামনে কোনো বাড়ি ঘর নেই, শুধু মরুভূমি আর মরুভূমি। ইমাম বুখারী ছিলেন এমত অবস্থায় অন্ধ সাহাবী এবং বয়স সাহাবী। একশো চুরানব্বই তার জন্ম, দুইশো ছাপ্পান্ন তার মৃত্যু। কত বছর বয়সে কত দূর আর পথ চলতে পারবেন? তার মতো বিদ্বান পৃথিবীতে টিকতে পারলেন না। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বসে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নাহু কাদ যাকাত আলাইয়া রহবাত ফাকবিজনি ইলাইকা, হে আল্লাহ, তোমার এই জমিন বিশাল প্রশস্ত জমিন, তার কোনো সীমানা নেই, কিন্তু আমি বুখারীর জন্য আজকে এই জমিনটা সংকীর্ণ হয়ে গেছে। ফাকবিজনি ইলাইকা, আল্লাহ তুমি তুমি আমাকে তোমার কাছে তুলে নাও। ইমাম বুখারী দোয়া করতে বাধ্য হলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ইমাম বুখারীকে তুলে নিলেন। আহলে হাদিস আন্দোলন করতে।